আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতে জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। কিশোরগঞ্জে পাঁচ আওয়ামীলীগ নেতা গ্রেফতার। ঈশ্বরগঞ্জে ট্রেনে কাটা পড়ে নারীর মৃত্যু। ঈশ্বরগঞ্জে আন্তর্জাতিক অহিংস দিবস পালিত। জাতিসংঘ মহাসচিবকে অবাঞ্ছিত ঘোষণা করল ইসরায়েল। বিপিএলে নিজের টিমের নাম ঘোষণা করলেন শাকিব খান। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দেশ ছেড়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালানোর পর দায়ের করা বিভিন্ন মামলায় কিশোরগঞ্জ জেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এম এ আফজল সহ পাঁচ আওয়ামীলীগ নেতাকে গ্রেফতার করেছে র্যাব ও পুলিশের একাধিক দল। বুধবার দুই সেপ্টেম্বর গভীর রাত ও সকালে নিজ নিজ বাড়ি থেকে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতার বাকি চারজন হলেন জেলা আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক এনায়েত করিম ওমি, ধর্ম বিষয়ক সম্পাদক শামসুল ইসলাম খান মাসুম, তাড়াইল উপজেলা আওয়ামী লীগের সভাপতি আজিজুল হক মোতাহার ও সাধারণ সম্পাদক গিয়াসউদ্দিন লাকি। দুপুরে তাদের কিশোরগঞ্জ আদালতে হাজির করা হয়। জামিন শুনানির পর আদালতের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পার্থ ভদ্র দুজনের জামিন মঞ্জুর করে বাকিদের কারাগারে পাঠানোর আদেশ দেন। জামিনপ্রাপ্ত দুজন হলেন এনায়েত করিম ওমি ও শামসুল ইসলাম খান মাসুম। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ আঠারোবাড়ি রেল স্টেশনে জেসমিন আক্তার নামে এক নারী ট্রেনে কাটা পড়ে নিহত হয়েছেন। নিহত নারী উপজেলার আঠারোবাড়ি ইউনিয়নের তেলোয়ারি গ্রামের সোহেল মিয়ার স্ত্রী। বুধবার দুই অক্টোবর সকাল সাড়ে পাঁচটায় চট্টগ্রাম থেকে ছেড়ে আসা Nasirabad express train Atharabari rail স্টেশনে পৌঁছলে স্টেশনের প্ল্যাটফর্মের পশ্চিম পাশে কাটা পড়ে ওই নারীর নিহত হন। সকালে কিশোরগঞ্জ রেলওয়ে থানার পুলিশ খবর পেয়ে লাশ উদ্ধার করে নিয়ে যায়। সংঘাত নয়, ঐক্যের বাংলাদেশ গড়ি, এই প্রতিপাদ্যে ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে আন্তর্জাতিক অহিংস দিবস পালিত হয়েছে। বুধবার দুই সেপ্টেম্বর দিবসটি পালন উপলক্ষে ঈশ্বরগঞ্জ উপজেলা পিএফজির উদ্যোগে মানববন্ধন ও লিফলেট বিতরণ কর্মসূচি করা হয়। এ উপলক্ষে উপজেলা পরিষদ চত্বর থেকে শহরে একটি শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রা শেষে উপজেলা পরিষদের সামনে ময়মনসিংহ কিশোরগঞ্জ মহাসড়কে ঘণ্টাব্যাপী মানববন্ধন অনুষ্ঠিত হয়। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। জাতিসংঘের মহাসচিবকে অবাঞ্ছিত ঘোষণা করেছে ইসরায়েল। বিবিসির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। দেশটির অভিযোগ, আন্তোনিও গুতেরেস ইরানের ক্ষেপণাস্ত্র হামলার স্পষ্টভাবে নিন্দা করেননি। খবর এএফপির।
ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী কাটজ এক বিবৃতিতে বলেছেন, যারা ইরানের নিকৃষ্ট হামলার নিঃসন্দেহে নিন্দা করতে পারে না, তারা ইসরায়েলের মাটিতে পা রাখার যোগ্য নয়। তিনি একজন ইসরায়েল বিরোধী মহাসচিব, যিনি সন্ত্রাসী, ধর্ষক ও হত্যাকারীদের সমর্থন দেন। তিনি বলেন, ভবিষ্যৎ প্রজন্মের কাছে গুতেরেস জাতিসংঘের ইতিহাসে একটি কালো অধ্যায় হিসেবে বিবেচিত হবে। এবার ঘোড়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। বিশ্বব্যাপী জনপ্রিয় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এ শাহরুখ খান, প্রীতি জিন্তা, জুহি চাওলা, শিল্পা শেঠির মতো তারকা বিভিন্ন দলের মালিকানায় ছিলেন। আসন্ন এগারোতম বিপিএল বাংলাদেশ প্রিমিয়ার লিগ এ বাংলা সিনেমার দর্শকপ্রিয় নায়ক শাকিব খান ঢাকার টিম কিনেছেন। জনপ্রিয় নায়কের কসমেটিক্স ও হোম কেয়ার কোম্পানি রিমার্ক হারলেনের ক্রিকেট টিম হচ্ছে ঢাকা ক্যাপিটালস। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফিজ।